গাজীপুরে গোপন সংবাদের ভিত্তিতে এক হাজার লিটার চোলাই মদ উদ্ধার করে র্যাব এগারো এর একটি বিশেষ টিম। ভিডিও তথ্যচিত্রে এস কে শুভ, গাজীপুর থেকে। গাজীপুরের কাশিমপুর থানাধীন রওশন মার্কেট এলাকার লালদিঘির পাড়ে পরিচালিত হল র্যাব এগারো এর একটি বিশেষ মাদক বিরোধী অভিযান। কমান্ডার শহীদুল ইসলামের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে প্রায় এক হাজার লিটার চোলাই মদ ধ্বংস এবং আরও প্রায় একশো লিটার মদ উদ্ধার করা হয়। অভিযানের সময় র্যাব সদস্যরা ঘটনাস্থল থেকে দুইজনকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃতরা হলেন শ্রী রাজীব রবিদাস, শ্রী কাজল রবিদাস। এছাড়া ঘটনাস্থলের মূল হোতা শ্রী জওহরলাল রবিদাস পলাতক রয়েছে বলে র্যাব নিশ্চিত করেছে। র্যাব জানায়, দীর্ঘদিন ধরে এলাকাটিতে চোলাই মদের উৎপাদন চলছে এমন গোপন তথ্যের ভিত্তিতে আজকের অভিযান পরিচালনা করা হয়। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, র্যাব এর অভিযানে চোলাই মদ সহ দুই মাদক কারবারিকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন মামলা দায়ের করে আজ রবিবার তেইশ নভেম্বর দুপুরে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজত হতে পাঠানো হয়েছে।
channel A one, হৃদয়ের স্পন্দন।